বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আগামী পর্বে দেখানো হবে আদিত্য আরণ্যককে ফোন করে বলে, মিস্টার আরণ্যক চ্যাটার্জি, তুমি কি জানো রোশনাইয়ের একটি বড় টিউমার হয়েছে, অপারেশন করতে হবে, অপারেশনটা খুবই রিস্কি। এই কথা শুনে আরণ্যক তো পাগলের মতন হয়ে যায়। এরপরে দেখানো হয় পরের দিন আরণ্যক ব্যাগপত্র গুছিয়ে রেডি, মুম্বাই যাবে রোশনাইয়ের কাছে। গরিমা আরণ্যকের পেছনে পেছনে ছুটতে থাকে। গরিমা আরণ্যককে বলে, প্লিজ আরণ্যক দাঁড়াও, তুমি কোথাও যাবে না। গরিমার চেঁচামেচি শুনে আরণ্যকের পুরো ফ্যামিলি ড্রয়িং রুমে হাজির। তখন আরণ্যকের মা আরণ্যককে বলে, বাদশা, তুমি আমাদের কাউকে কিছু না জানিয়ে হঠাৎ করে কোথায় যাচ্ছ? অফিসের কোনো কাজ করার জন্য বাইরে যাওয়ার কোনো খবর এসেছে নাকি? গরিমা বলে, হ্যাঁ আন্টি, ট্যুরই মনে হচ্ছে, তবে তুমি তোমার ছেলের কাছ থেকে জেনে নাও আরণ্যক কোন ট্যুরে যাচ্ছে। এই কথা শুনে আরণ্যকের বাবা বলে, বাদশা, তুমি কোথায় যাচ্ছ? আমাদের তো কাউকে কিছু জানাওনি। আরণ্যক বলে, বাবা, খবরটা আমি কাল রাতেই পেয়েছি, তাই কাউকে কিছু জানাতে পারিনি। খবরটা হলো রোশনাই প্রেগনেন্ট নয়, ওর পেটে একটা বড় টিউমার ধরা পড়েছে। আর সবচেয়ে খারাপ খবর হলো রোশনাইকে আজই অপারেশন করানো হবে, আর অপারেশনটা ভীষণ রিস্কি, সেজন্য আমাকে এখন রোশনাইয়ের কাছে যেতে হবে। কথাটা শুনে আরণ্যকের বাবা আরণ্যকের মাকে বলে, আমি বলেছিলাম না ওই মেয়েটা প্রেগনেন্ট নয়, ওর যা করছে সব নাটক করছে। আর বাদশা, ওই মেয়ে প্রেগনেন্টই থাকুক আর ওর টিউমারের জন্য অপারেশনই হোক, তাতে তোমার কি যায় আসে? তুমি কেন ওই বাজে একটা মেয়ের কাছে যাচ্ছ? আরণ্যক বলে, বাবা, রোশনাই মুম্বাই শহরে একা আছে, আর আমি ওর এত বড় একটা খারাপ খবর শুনে আমি ওর কাছে যাব না? আরণ্যকের বাবা বলে, না, তুমি যাবে না, আর তুমি ভুলে যেও না তুমি এখন একা নও, তোমার স্ত্রী আছে। তুমি কি যাওয়ার আগে গরিমার কাছ থেকে পারমিশন নিয়েছ? তুমি এইভাবে গরিমাকে ইগনোর করে রোশনাইয়ের কাছে যেতে পারো না। আরণ্যক বলে, বাবা, তুমি লালনের সাথে যা কিছু তারপরে আমি তোমার কথা শুনতে রাজি না, তোমার এই সব কথার কোনো মূল্য এখন আমার কাছে নেই।
করেছ।
আরণ্যকের মা বলে, তোমার বাবা না হয় ভুল করেছে, আমি তো আর কোনো ভুল করিনি, তাই তুমি আমার কথা শুনবে, তুমি ওই মেয়েটার কাছে যাবে না। আরণ্যক বলে, মা, আমি যথেষ্ট বড় হয়েছি, আমি আর ওই ছোট্ট খোকা নই যে তোমার আঁচল ধরে চুপ করে বসে থাকব। মা, আমাকে রোশনাইয়ের কাছে যেতেই হবে। রাজা বলে, ছি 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 ছি, তোর কথা শুনে আমার তো রীতিমতো লজ্জা করছে। না মানে এত কিছুর পরও তুই ওই মেয়েটার কাছে যাবি? জাহ্নবী বলে, বাচ্চা, আমি এটা ভাবতে পারছি না তুমি একটা ক্যারেক্টারলেস মেয়ের কাছে যাচ্ছ, তাও আবার গরিমাকে ইগনোর করে। আরণ্যক বলে, মেম সাহেব, কে কেমন সেটা আমি ঠিক করব। গরিমা ভালো মানেই এই নয় রোশনাই ক্যারেক্টারলেস। জেঠুমনি তখন আরণ্যককে বলে, রোশনাইকে দেখতে আমারও যাওয়া উচিত, কারণ আমি রোশনাইকে আমার মেয়ে বলে মেনেছি। আরণ্যক বলে, জেঠুমনি তুমি কি বলছো? তুমি কি ভুলে গেছো আজকে তো মিনি আসবে, লালনকে নিয়ে মিনি প্রথমবার দেরাগমনে আসছে, আর তুমি এই সময় বাড়ি থাকবে না? জেঠুমনি, তোমার এখানেই থাকা প্রয়োজন। হ্যাঁ, আমি রোশনাইকে গিয়ে বলবো তুমি রোশনাইয়ের ব্যাপারে চিন্তিত আর রোশনাইয়ের কথা জিজ্ঞাসা করেছিলে। গরিমা তখন বলে, আরণ্যক তুমি কোথাও যাবে না, আর তুমি যদি আমার কথা না শুনে রোশনাইয়ের কাছে যাও তাহলে জেনে রেখো তোমার সাথে আমার সব সম্পর্ক এখানেই শেষ হবে। তুমি মুম্বাই থেকে বাড়ি ফিরে আমাকে আর এই বাড়িতে পাবে না।
পাবে না।
আরণ্যক তখন গরিমাকে বলে, তুমি এসব কি কথা বলছো? একজন মেয়ে অসুস্থ, ওর এমন কঠিন পরিস্থিতি যে আমার ওর পাশে থাকাটা প্রয়োজন, আর ও তোমার বোন হয় গরিমা। আরণ্যক বলে, রোশনাই কার কাছে থাকছে কার কাছে আছে এই সব কথা জানার প্রয়োজন আমার আর এখন নেই। গরিমা বলে, রোশনাই যার কাছে আছে সেই রোশনাইয়ের টেক কেয়ার করবে, কেন তুমি বুঝতে পারছো না আরণ্যক? আরণ্যক বলে, গরিমা আমার শুধু একটা কথা বারবারই মনে হচ্ছে যে আমি রোশনাইকে অনেক অপমান করেছি, অনেক হিউমিলিয়েট করেছি, আর সেই জন্যই রোশনাইয়ের এইরকম একটা পরিস্থিতিতে আমার ওর কাছে যেতে হবে।
আর
আরণ্যকের কথা শুনে তার মা বলে, ওই মেয়ে থাকছে একজনের সাথে আর তার সন্তানের দায়ভার তোমার কাঁধে চাপাতে চেয়েছিল, তুমি কি বুঝতে পারো না ও তোমাকে কিভাবে ফাঁসাতে এসেছিল? আরণ্যক বলে, মা, রোশনাই যদি কোনো কথা বলে থাকে তাহলে ওর মাঝে অবশ্যই কোনো সত্যতা আছে। এই কথা শুনে গরিমা চোখ বড় বড় করে আরণ্যকের দিকে তাকায় আর ভাবে, তার মানে অবশ্যই আরণ্যক আর রোশনাইয়ের মাঝে কোনো সম্পর্ক তৈরি হয়েছিল, এটাই গরিমা আজ বুঝতে পেরেছে।
গরিমা।
গরিমা বলে, আরণ্যক এতদিন তুমি এক কথা বলেছ, আজ হঠাৎ করে অন্য কথা বলছো। শুনুন আপনারা, আপনাদের ছেলের কথা শুনুন, ওর মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, রোশনাই ওর মাথাটা পুরো খারাপ করে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এর পরের পর্ব কি হয়, আর আমার সঙ্গে থাকার জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন।